বাড়ি বা বাগানে যেখানে যে কোনো টক ফল হোক না কেন সেটা রান্না করে খেতে হবে। আমার আবার যে কোনো টক ফল নুন ঝাল দিয়ে খাবার থেকে রান্না করে খেতেই অনেক ভালো লাগে। বেশ কয়েকদিন থেকে দেখছি বাগানের গাছের কামরাঙাগুলো ডাসা ডাসা হয়ে গেছে। গাছটা এতই লম্বা যে বড় লগা দিয়েও পারা অনেক কঠিন। তার ওপর আবার প্রতিদিন বৃষ্টি হচ্ছে, গাছে ওঠা যাবে না। তাই অতি কষ্টে বেশ কয়েকটা কামরাঙা পেড়ে নিয়ে আসলাম। এই কামরাঙাগুলো পাকলে অনেক মিষ্টি হয়, তাই টক রান্নার জন্য এই কামরাঙাগুলোই বেস্ট। আর কেউ যদি এইভাবে একবার টক রান্না করে খায় তাহলে বারবার খেতে চাইবে। আর রৌদ্রের দুপুরে এরকম টক রান্না হলে আর কি চাই। টক আমার সবচাইতে পছন্দের একটা খাবার। অনেকেই বলে অতিরিক্ত টক খেলে নাকি শরীরের রক্ত পানি হয়ে যায়। বিষয়টা যদি আসলেই তাই হতো তাহলে তো আমার রক্ত শূন্য হয়ে মারা যাওয়ার কথা অনেক আগেই, কারণ আমি প্রচুর পরিমাণে টক খাই। দুপুরে খাবার পরে যদি এই রকম আমড়া আর কামরাঙার টক হয় তাহলে দুপুরের খাবারটা জমে যায়। বাড়িতে বেশ কয়েকটা আমড়া ছিল, তাই ভাবলাম আজকে শুধু কামরাঙা না, আমড়া আর কামরাঙা একসঙ্গে করে টক রান্না করব। টক রান্নার জন্য আমড়া আর কামরাঙাগুলোকে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার কয়েকটা পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে নিব। এবার প্রয়োজনীয় সব উপকরণ সহ মাখিয়ে চুলায় দিয়ে দিলেই হয়ে যাবে কয়েক মিনিটের মধ্যে। মশলার মধ্যে এতে আমি দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, ঝালের গুঁড়া, পরিমাণ মতো নুন ও অল্প পরিমাণে চিনি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলায় দিয়ে দেব। কয়েক মিনিট রান্না করলেই রেডি হয়ে যাবে আমড়া আর কামরাঙার টক। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। কোনো খাবার দেখতে সুন্দর না হলে খেতে একদমই ইচ্ছে করে না। যখনই বাড়িতে কোনো টক ফল থাকে তখনই আমি এটা রান্না করি।